নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই অগাস্ট মাসে সিংহ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে সিংহ রাশির ওপরে কেতু অবস্থান করছে এবং আগামী 21শে আগস্টের পর থেকে এই কেতুর সাথে কিন্তু রবি এবং শুক্রও কিন্তু একত্রে অবস্থান করবে। সিংহ রাশির দ্বিতীয় অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছে মঙ্গল, সিংহ রাশির সপ্তমে অর্থাৎ কুম্ভ রাশিতে থাকছে রাহু, সিংহ রাশির অষ্টমে অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে শনি অবস্থান করছে, সিংহ রাশির একাদশে অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে এবং সিংহ রাশির দ্বাদশে অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে রবি, বুধ এবং শুক্র কিন্তু একত্রে অবস্থান করছে। এবং আগামী 17 তারিখ অর্থাৎ 17ই আগস্ট রবি চলে আসবে সিংহ রাশিতে এবং আগামী 21শে আগস্ট রবির মতো শুক্রও কিন্তু চলে আসবে 21শে আগস্ট সিংহ রাশিতে। প্রথমেই বলি যে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বা এই আগস্ট মাসে স্বাস্থ্যগত দিক থেকে একাধিক সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। যেহেতু এই মুহূর্তে সিংহ রাশির সপ্তমে অর্থাৎ যে সপ্তম ভাবকে আমরা মারক ভাব বলে থাকি, সেই সপ্তম ভাবে এই মুহূর্তে রাহু অবস্থান করছে এবং রাহুর দৃষ্টিও কিন্তু থাকছে সিংহ রাশির ওপরে। সেই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। বিশেষ করে পায়ে কোনো ধরনের কোনো চোট আঘাত লাগা বা পায়ে কোনো ব্যথা পাওয়ার কিন্তু একটা কোনো ধরনের সম্ভাবনা কিন্তু এই সময় দেখা যাবে। এবং যেহেতু এই মুহূর্তে সিংহ রাশির ওপরে রাহুর দৃষ্টি রয়েছে, সেই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন কারণে একটা মানসিক চাপ বা মানসিক একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে কিন্তু এই সময়টা যেতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির দিক থেকে এই আগস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিক ভালো সময়, যেহেতু সিংহ রাশির নবমপতি মঙ্গল এই মুহূর্তে দ্বিতীয় ভাব অর্থাৎ আয়ভাবে অবস্থান করছে, সেই কারণে আর্থিক দিক থেকে বা আর্থিক উন্নতির দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। এবং যেহেতু সিংহ রাশির একাদশভাবে অর্থাৎ সাফল্যের ভাবে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে, সেই কারণে কর্মজীবনের ক্ষেত্রেও এই অগস্ট মাসটা একটা ভালো সময়। সামগ্রিকভাবে কিছু ক্ষেত্রে কর্মজীবনের ক্ষেত্রে ভালো উন্নতিরও কিন্তু সম্ভাবনা এই সময় দেখা যাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে তাদের ব্যবসায়িক উন্নতির দিক থেকেও এই অগাস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যারা চাকরি করছেন তাদের কর্মসূত্রে দূরবর্তী কোনো স্থানে যাত্রারও কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে।
সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে কিন্তু এই সময়টা মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ ভালো খারাপ দু ধরনেরই ফল কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এই সময় পাবেন। সিংহ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের শিক্ষা জীবনের ক্ষেত্রে এই অগাস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। এইবার আমি আসছি সিংহ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মঘা নক্ষত্রের ক্ষেত্রে। মঘা হচ্ছে কেতুর নক্ষত্র এবং মঘা হচ্ছে আমাদের রাশিচক্রের দশম নক্ষত্র। এই মুহূর্তে স্বর্ণালী চক্রে মঘা নক্ষত্রের সাপেক্ষে সাংঘাতিক নক্ষত্রে রাহু অবস্থান করছে এবং রাহু যেহেতু সিংহ রাশির সাপেক্ষে সপ্তমে অবস্থান করছে এবং রাহু দৃষ্টি দেখছে সিংহ রাশির ওপরে, সেই কারণে যাদের সিংহ রাশির মঘা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। এবং বেশ কিছু ক্ষেত্রে যাদের মঘা নক্ষত্র তাদের মানসিক দিক থেকেও কিন্তু একটা মানসিক অস্থিরতা বৃদ্ধি বা মানসিক একটা চঞ্চলতা কিন্তু এই সময় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাবে। মগার পর হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী হচ্ছে শুক্রের নক্ষত্র এবং পূর্ব ফাল্গুনী আমাদের রাশিচক্রের 11 নম্বর নক্ষত্র। এই মুহূর্তে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা তাদের বেশ কিছু ক্ষেত্রে বিভিন্ন কাজে একটু ডিলে হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা কিছু সমস্যা আসতে পারে, বিশেষ করে চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। তাই এই সময়টা যাদের সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা স্বাস্থ্যগত দিক থেকে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। পূর্ব ফাল্গুনীর পর হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী আমাদের রাশিচক্রের 12 নম্বর নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণটি সিংহ রাশিতে এবং পরবর্তী বা শেষ তিনটি চরণ রয়েছে কন্যা রাশির ঘরে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই আগস্ট মাসের প্রথমার্ধ সময়টা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো যাবে। বিশেষ করে আর্থিক উন্নতি বা তাদের কেরিয়ারের দিক থেকে এই অগস্ট মাসের প্রথম অর্ধটা অর্থাৎ 15 তারিখ অবধি এই সময়টা কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা সামগ্রিকভাবে ভালো সময়। এবং এই অগস্ট মাসের দ্বিতীয়ার্ধ সময়টা যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক খরচের পরিমাণ কিন্তু কিছুটা হলেও বাড়বে। আজকে আমি আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি সিংহ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই অগাস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।